শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে চৈত্র সংক্রান্তি, আজকে আমাদের অনেক তিতো রান্না করতে হয়, সব কিছু রান্না করব। প্রচণ্ড রোদ উঠেছে সকাল থেকেই আজকে, সেই রোদ সহ্য হচ্ছে না রোদটা। ঝটফট করে কাজ করব, কাজ অনেক বাকি হয়েওছে, কিছুটা বাকি, পুজো দেওয়া বাকি, স্নান করে নিয়েছি একবারে, পুজো দিয়ে বাবু আয়, পুজোটা দিয়ে নিয়ে তারপর যাবো রান্নাঘরে। আজকে আমাদের ছাতু, দই, চিড়া এইসব কিছু খেতে হয় সকালবেলা, সব কিছু খাবো, তারপর যাবো রান্না করতে। তো রান্নাতেও অনেক কিছু হবে আজকে। প্রথমে সায়নকে দোকানে পাঠাই দুধ নিয়ে আসতে, দই নেই তো দুধ দিয়েই খাবো ছাতু। দেখো রান্না হয়ে গেছে, ছাতু আর দুধ মুড়ি খেয়ে রান্নাঘরে গেছিলাম। এদিকে দেখো এই যে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি, মানে সব পাঁচ মিশালি সবজি এর মধ্যে। আর এর মধ্যে রয়েছে, দাঁড়াও একটু হাতা দিয়ে ঘেটে দেখাই, এর মধ্যে রয়েছে আম আর উচ্ছে, মানে করলা ভাজা আর আম দিয়ে টক ডাল আর তেঁতোর ডাল একসাথে করেছি। এই দেখো, মানে আলাদা আলাদা করে দিব, এর মধ্যে আম দিয়েছি আর কয়েকটা উচ্ছেও দিয়ে দিয়েছি, বাস হয়ে গেছে, এক বাটি করেছি। আর এখানে রয়েছে নানান রকম, মানে 7 রকমের তেঁতোর ভাজা। দেখো ওই যে তেঁতো পাতার বড়া, এদিকে রয়েছে উচ্ছে ভাজা, পাট শাক ভাজা, গিমা ভাজা, হেলঞ্চার শাক ভাজা, নিম পাতা ভাজা। এই যে দেখো তেঁতো পাতার বড়া, এখানে নিম পাতা দিয়ে বড়া করেছি। প্রচুর কিছু তেঁতো আজকে খেতে হয় তাই করেছি একসাথে। আর এখানে সাজনা আর কাঁঠাল দিয়ে করেছি, মানে সজনে ডাঁটা আর কাঁঠাল দিয়ে করেছি ডাল। আমাদের আজকে এঁচোড় আর সজনে ডাঁটার ডাল খেতে হয়, তো তার জন্য এখানে করেছি। আর এদিকে করেছি হাঁড়ির মধ্যে তো রয়েছে ভাত। এই দেখো সায়নের জন্য আমি ভাত বেড়ে নিয়েছি এখানে, এখন সায়ন খাবে। আর সায়নের খাওয়াটা হয়ে গেলে আমিও খেয়ে নেব। তো গাইস খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে সব বাসন কোসন ধুয়েছি, জল ভরেছি, সমস্ত কাজ কমপ্লিট করলাম, করে নিয়ে দোকান করলাম। আর এখন বাজে 7:30। এখন দেখো একটু রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, আর এটার সাথে একটা নতুন লেগিংস পরেছি আজকে। এই দেখো, এই যে মানে গোলাপি কালারের একটা লেগিংস আমি কালকেই কিনেছি এই লেগিংসটা, তো এটাকে আজকে পরে নিয়েছি, একটা নতুন লেগিংস পরেছি। আর এখন বেরোবো, যাবো একটু চড়ক মেলায়। কালকে সবাই পয়লা বৈশাখ নতুন পরবে, আমি ভাবলাম আজকে নীল ষষ্ঠীর পুজো, আজকে একটা নতুন দিয়ে উদ্বোধন করি, তো সেই জন্য পরে নিয়েছি। এখন যাব চড়ক পূজা দেখতে, তো চলো যাই। হাতে এখানে 50 টাকা ধরেছি, 50 টাকা এই জন্য একটা আইসক্রিম খাবো, আর কিছু কেনাকাটা কোনো কিছু করবো না আজকে শনিবার, বাইরের কিছু খাবোও না, সেই জন্য 50 টাকা নিয়ে এসেছি যাতে করে একটা আইসক্রিম খেতে পারি। আর আমার না লেট নাইট আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টসে জানাবে, আমার ভীষণ মজা লাগে। তো সেই জন্য এখন বেরোবো।
একা যাচ্ছি না, অনেকেই যাচ্ছি। আর কে কে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সায়ন বিকেলবেলা গেছিলো ওর বন্ধুদের সাথে ঘুরতে, ও ঘুরে চলে এসছে বাড়িতে। ও আবার যাবে জেঠুর সাথে, তাই এখন আমাদের সাথে যাবে না। আমাদের সাথে আমি, রিনা আর আমাদের দেওরের বড় মেয়েটা, যে আমার সাথে সবসময় যায়, তোমরা দেখো, ও আর সুজিতের বউ সুজিত, এই সবাই মিলে যাচ্ছি। আর বাকি কি কি হয় না হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ছোট ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, তোমরা দয়া করে বসে পড়ে যাও, তোমরা এদিক ওদিক ছোটাছুটি না করে বসে পড়ে যাও। আপনারা এই মুহূর্তে দেখবেন মহি রাবণ বোধ।
গাইস, তো মেলার থেকে চলে আসলাম বাড়িতে। সায়নের জন্য নিয়ে এসেছিলাম এগরোল। সায়ন এগরোল খাওয়া শেষ। আর সায়ন গেছিল মেলাতে, সায়ন নিয়ে এসেছে জিলাপি, আমি খেলাম একটা জিলাপি। এখন রান্না বান্না তো করেই গেছি, এখন খাবো ভাত। আর এখন বাজে, টিভিটা আগে বন্ধ করি, এই দেখো টিভির অবস্থা। এখন ভাত খাবো, ভাত খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো প্রথমে চেঞ্জ করে নিই, তারপর ভাত খাবো। তো গাইস, সায়নকে আগে খাইয়ে দিলাম, দিয়ে একই থালাতে আমি আবার একটু নিয়ে নিয়েছি। তা আমি এখন খাবো, খাওয়া দাওয়া হয়ে গেলে বিছনা টিছনা ঝেড়ে তারপর শুয়ে পড়বো। তো আমি খেয়ে দিয়ে আসি, তারপর আবার কথা হবে। তো গাইজ আমি খাওয়া দাওয়ার পর সায়নকে বললাম মশারি টানাতে, মশারিটা নিয়েছে, আর আমি মশারিটাকে সেলাই করলাম। মানে ভাবো, সবাই মোবাইল মশারি ছিঁড়ে গেলে ফেলে দেয়, আমি আরেকটা মশারি সেলাই করলাম। এবার কি হয়েছে, ভালো মশারি রয়েছে ভিতরে, কিন্তু বের করছি না, মানে বের করলেই আবার একই হয়ে যাবে। ধোয়ার সময় কাচি কি হই, তারে মেলি কীভাবে, ভালো ভালো মশারিগুলো ছিঁড়ে যায়, ফোটো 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 হয়ে যায়। তো এখন আমি কি করলাম, এই দেখো মশারি সেলাই করলাম, এই যে এখানে, এই যে এখানে। তা আমি পুরো মশারিটাকে এভাবে ছোটো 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 খুব খুব ফোটা ফোটা হয়ে গেছিলো, যে যা ফোটা ছিল কমসে কম 6-7খানা ফোটা ছিল, সব কটাকে এই ফোটোগুলোকে আমি সেলাই করে দিয়েছি। প্রত্যেকটা ফটো বন্ধ, এখন সেলাই করেছি। সায়ন করলাম আমি খেতে খেতে তুই মশারিটা টানা, টানানো হয়ে গেলে তারপর আমি খেয়ে এসে সেলাই করব। তো ওটাই করলাম। আর এখন একদম মশারি টানানো শেষ। এই যে মহারাজ এদিকে শুয়ে মোবাইল খোঁচাচ্ছে, আর আমিও শুয়ে পড়বো। এই যে বালিশ নিয়ে নিয়েছি, সব কিছু বিছানা টিছানা পাতা শেষ। এখন ঘুমাবো। কালকে দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।
টাটা। ও কালকে তো আবার পয়লা বৈশাখ, আজকে তো মকর সংক্রান্তি বারবার চলে আসছে। আজকে নীল ষষ্ঠী, চড়ক পূজা, আর কালকে নতুন বছর, আরেকটা নতুন দিনে ব্লগ শুরু করব। তো চলো টাটা, শুভরাত্রি সবাইকে।